এই যে কমিশনের আপলোড করা ভোটার লিস্ট, নানা রকম অভিযোগ উঠে আসছে সেখান থেকে। কি কি অভিযোগ? 2002 সালে ভোট দিয়েছেন, কিন্তু কমিশনের আপলোড করা ভোটার লিস্টে নাম নেই। কোথাও আবার একটি বুথের সব ভোটারের নামই উধাও। এক এক জায়গায় এক এক রকম অভিযোগ।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন 28শে অক্টোবর চালু হয়েছে পশ্চিমবঙ্গে। তার আগে এসআইআর হয়েছিল 2002 সালে। 2002 সালের লিস্টে নাম থাকলে আর কোনো নথি দেখাতে হবে না। কিন্তু 2002-এ এই ভোটার লিস্ট নিয়ে ভুরি ভুরি অভিযোগ। যেমন উত্তর 24 পরগনার অশোকনগরের ঘোষপাড়া, স্থানীয়দের দাবি 2002 সালে এখানকার 159 নম্বর বুথের ভোটার তালিকায় ছিল 846 জনের নাম। এবারে কমিশনের ওয়েবসাইটে 159 নম্বর বুথের তথ্যই নেই, সকলের নাম উধাও বলে অভিযোগ।
আমাদের 2003 সালের ভোটার লিস্টটা পাওয়া যাচ্ছে। দেশ স্বাধীন হওয়ার আগে থেকে এখানকার আমরা স্থানীয়, 34 সালে দলিল আছে, তার সত্ত্বেও কেন আমাদের নামটা মিস্টেক হলো, একটা দুশ্চিন্তার মধ্যে আছি। আমরা তাহলে কি বাংলাদেশি? মানসিক যন্ত্রণার মধ্যে আছি। বাপ দাদার জমি জায়গা আছে, চাষবাস করে খাই।
কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের খাপাইডাঙ্গা, স্থানীয়দের দাবি 2002 সালে এখানকার 303 নম্বর বুথে 717 জনের নাম ছিল। অভিযোগ, এখানে ভোটার লিস্টে প্রায় 500 জনের নাম উধাও। এ নিয়ে তৈরি হয়েছে আতঙ্ক। শুক্রবার এলাকায় যান তৃণমূল নেতারা।
একটা আতঙ্কের পরিবেশ তৈরি করেছে নির্বাচন কমিশন। 700-র নিচে তো ভোট থাকে না, 140 জন ভোটার দিয়ে কি একটা বুথ হয়? বাকির ভোটটা গেল কোথায়? কার গাফিলতিতে এই ঘটনাটা ঘটলো?
আলিপুরদুয়ারের কালচিনি, 2002 সালে এখানকার একটি বুথে ভোটার 549 জন ছিলেন বলে দাবি। এবারের কমিশনের লিস্টে সেই বুথের তালিকা হাওয়া, একজন ভোটারেরও নাম নেই। এই অভিযোগ উঠতেই তৎপর হয় কমিশন। উধাও হয়ে যাওয়া ভোটার তালিকা যুক্ত করা হয়।
2002-এর ওই সময়ের মানে 2227 পাটের মানে পুরো বুথটার নামটা মানে হাফিস হয়ে গেছিলো।
এখন ওই লিস্টটা পাওয়া গেছে?
হ্যাঁ, লিস্টটা পাওয়া গেছে। হ্যাঁ, এখন সবারই নাম আছে, এখন ভালোভাবে আমি কাজ করতে পারবো।
ওখানে নাম আছে?
News 18 Bangla.
আর এবার দেখাবো পানিহাটির 18 নম্বর ওয়ার্ডে ভুতুরে ভোটার। হ্যাঁ, ভুতুরে ভোটার নিয়ে তুঙ্গে তরজা। 18 নম্বর ওয়ার্ডে 7 বুথে 7000 ভোটার, 7 বুথে 210 জন ভুয়ো ভোটার, বুথে 60 ভুতুরে ভোটার, অভিযোগ বিজেপির। ভুতুরে ভোটার নিয়ে পাল্টা কমিশনকে নিশানা তৃণমূলের।
প্রায় 250 নামের গন্ডগোল রয়েছে, ম্যাক্সিমামটা মৃত, বাংলাদেশে থাকে, এখানকার বিদেশে থাকে, ভারতবর্ষের অন্য রাজ্যে থাকে। যে নামগুলো কাটা হয়নি কোনোদিন, যে নামগুলো তৃণমূল কংগ্রেস ছাপ্পা মারে, এগুলোকে তৈরি করিয়ে রাখা রয়েছে এরমভাবে। একটা ওয়ার্ডে যদি এই 250টা থাকে, তাহলে আমি 35টা ওয়ার্ডে হিসাব করব।
অনেকগুলো জায়গায় তো বিজেপি জিতেছিল, তাহলে এই ভোটারটা সেখানেও রয়েছে। কারণ আমরাও অনেকের মৃত ভোটার চেষ্টা করেছিলাম, কিন্তু ডেথ সার্টিফিকেট চেয়েও পাওয়া যায়নি, সেই সব ভোটারের ভোট কাটতে পারেনি। সিওদের ভুল, এটা ইলেকশন কমিশনারের ভুল, ইসিদের ভুল। ইলেকশন কমিশনার যে দলটার কথায় চলে সেই দলটা কোনটা দেখতে হবে, তাদের ভোটগুলো এর মধ্যে তাদের ভোটগুলো আছে বোধহয় কাটতে পারেনি। এটা নির্বাচন কমিশনের ব্যর্থতা।
বিএলওর বিরুদ্ধে কমিশনে বিজেপি। কাটোয়ায় বিএলওর দায়িত্বে তৃণমূল বুথ সভাপতি। তৃণমূল নেতা কেন বিএলও, প্রশ্ন বিজেপির। বিএলওর বিরুদ্ধে নির্বাচন কমিশনে বিজেপি, বুথ লেভেল অফিসার নিয়ে রাজনৈতিক তরজা।
কাটোয়া 2 নম্বর ব্লকের অন্তর্গত 258 নম্বর বুথের যিনি বিএলও আছেন, উনি আবার তৃণমূলের অর্থাৎ শাসক দলের বুথ সভাপতি আছে, ওই বুথেরই বুথ সভাপতি। নির্বাচন কমিশনের কাছে আমাদের স্পষ্ট প্রশ্ন, হ্যাঁ, যে এই যদি তৃণমূলের শাসক দলের নেতাদেরকে ব্যবহার করা হয় নির্বাচনের কাজে, তাহলে স্বচ্ছতা কোথায় থাকবে? এটা তো নির্বাচন কমিশনকে চোখে ধুলো দিয়ে তৃণমূল কিছু স্থানীয় আধিকারিককে দিয়ে এই পথ অবলম্বন করে আবার নির্বাচনে জেতার একটা প্রচেষ্টা তারা করছে।
আমি বিএলও হয়েছি 10/7/2025 তারিখ থেকে। মানে আমাকে যখন বিএলওর অ্যাপয়েন্টমেন্ট দেয়, আমাকে তো কিছু জিজ্ঞেস করেনি কো যে এরকম আপনি পার্টির সঙ্গে যুক্ত কিনা বা কোনো পার্টির বুথ সভাপতি, এসব তো আমাকে জিজ্ঞেস করেনি। আমাকে অ্যাপয়েন্টমেন্ট ধরিয়ে দিয়েছে, আমি কাজ করছি।
মানে রাজনীতি এখানে আসবে না, আপনার বুথ সভাপতির ভূমিকা এখানে আসবে না।
রাজনীতির কোনো এখানে কোনো রাজনৈতিক প্রভাব এখানে পড়বে না। আমাকে তো অফিস থেকে ডিউটি দিয়েছে, ঠিক আছে।
আর প্রশ্ন করিস না।
অফিস যদি আমাকে বলে করতে, আমি বিএলও ডিউটি করব। অফিস যদি বলে যে আপনি বুথ সভাপতি আছেন, আপনার বিএলও ডিউটি করাই যাবে না এখন, আমি মানে বিএলও ডিউটি করব না।
নির্বাচন কমিশন আমাদেরকে কোনোদিনই জানায়নি বা যাকে বিএলও করেছেন তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করেনি তিনি কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত কি। তাহলে তিনি কি করে জানবেন যে তিনি বুথ সভাপতি থাকলে বিএলও হতে পারবে না? এইবার নির্বাচন কমিশনের যদি বিধিতে আটকায়, নির্বাচন কমিশন যা ডিসিশন নেবে সেই ব্যাপারে আমাদের কিছু বলার নেই।
কমিশনে নালিশ বিজেপির। কোচবিহারের জেলা তৃণমূল সভাপতির নামে নালিশ। বিএলওদের হুমকি দেওয়ার অভিযোগ বিজেপির। বিএলওদের গাছে বেঁধে রাখার হুমকির অভিযোগ। সিইওর হস্তক্ষেপ চেয়ে কমিশনে অভিযোগ বিজেপির।
যদি দেখেন 2000 ভোটার লিস্টের পূর্ণাঙ্গ নাম নাই, তাই নির্বাচন কমিশনের রয়েছে বিএলওকে বান্দি রেখে বলবেন ইলেকশন কমিশনের দায় দায় অফিসার আছে, ব্লকে আছে, মহকুমায় আছে, জেলায় আছে, রাজ্যে আছে, দিল্লিতে আছে, তারা আনো ভোটার লিস্টে কেন আমাদের নাম বাদ গেল সেটা দেখাবেন, তারপরে তোমার ছাড়িয়ে দেবো, তা না হলে ছাড়িয়ে দেবো। এই বার্তাটা যদি যায় তাহলে এই কেন্দ্রীয় election commission এই যে ভোটার লিস্টে 400-500 করে প্রতিটা বুথে নাম ডিলিট করে দিয়েছে, তার বিরুদ্ধে আমাদের গর্জে উঠবে। এই বার্তাটা আপনাদের দিতে হবে।
আজকে এসআইআর চালু হয়েছে। এই এসআইআর চালু হতে তৃণমূল আতঙ্কে ভুগছে। কারণ জানেন, এতদিন ধরে তৃণমূল যে মৃত ভোটারদের যে ছাপ্পা ভোটগুলো দিত সেটা বন্ধ হয়ে যাচ্ছে। আর উনি যে কথাটা বলেছেন বিএলওদের হচ্ছে গাছের সাথে বেঁধে রাখবেন, উনি বেঁধে রাখুক আগে। একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, যারা হচ্ছে হয়ে কাজ করছে, তারা সরকারি কাজ করছে, তাদের জন্য তারা যদি কিছু করে তার জন্য নির্বাচন কমিশন অলরেডি ওষুধও রেডি করে রেখেছে। সে ওষুধ যখন তাদের প্রয়োগ হবে তখন সব ঘরে ঢুকে যাবে। মানুষকে এরা বিভ্রান্তি করার জন্য এ ধরনের কথা বলছে।
আসলে ওনার কাছে গতকাল অনেকগুলো অভিযোগ এসছে, 750, 800 ভোটার, কোথাও 1000 ভোটার, সেখানে দেখা যাচ্ছে যে 300-400 লোকের নাম আছে, বাকিদের নাম নেই। এটা ওনার কাছে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছিল। তাতে করে উনি যেটা বলতে চেয়েছেন, বিএলওরা যে যখন আসবে বিএলওরা, তখন তারা যেন এই পেপারগুলো নিয়ে আসেন, বেঁধে রাখবার কথা উনি বলেননি। বিএলওদের কেন বেঁধে রাখবে? তারা সরকারি কাজে যাচ্ছে, নির্বাচন কমিশনের হয়ে কাজ করতে যাচ্ছে, তাদের তো বেঁধে, তারা যাতে যথাযথভাবে কাজ করে বিএলওরা সেই দিকে পুরোটাই নজর রাখবে।
বাংলায় বিজেপি ক্ষমতায় এলে সীমান্তে থাকবে না কাঁটা তার, এক হয়ে যাবে ভারত বাংলাদেশ। বিস্ফোরক রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার, আর তার মন্তব্যে বিড়ম্বনায় বঙ্গ বিজেপি, কটাক্ষ তৃণমূলের।
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না। এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে।
ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা নদিয়ার কৃষ্ণগঞ্জ। এই সীমান্ত এলাকায় দাঁড়িয়ে বিস্ফোরক রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার।
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না। এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে।
বিজেপির শীর্ষ নেতারা বারবার অনুপ্রবেশ ইস্যুকে হাতিয়ার করেন। বাংলায় এসে হুঙ্কার দেন, এ রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে অনুপ্রবেশ বন্ধ করে দেবেন। সামনের বছর পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, তার আগে এ রাজ্যে এসআইআর শুরু হয়ে গিয়েছে। বিজেপির এখন হাতিয়ার এই এসআইআর। তাদের হুঙ্কার, এবার ভারতে থাকা সমস্ত অনুপ্রবেশকারীকে ঘর ছাড়া করা হবে। একদিকে বিজেপির সুর এভাবে সপ্তমে, আর একদিকে রানাঘাটের বিজেপি সাংসদ বিস্ফোরক।
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না। এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে।
বিজেপির সুর এক, তাদের সাংসদের আর এক। জগন্নাথ সরকারের মন্তব্যে বিড়ম্বনায় বাংলার পদ্ম শিবির।
আমার মনে হয় কোনোভাবে তিনি মিসকোটেড হয়েছেন। কাঁটাতারের বেড়া রাখবো না কিভাবে হতে পারে? কাঁটাতারের বেড়া তো আছেই, এবং গোটা সীমান্তে যে এখনো 400 কিলোমিটারেরও বেশি যা ফাঁকা জায়গা আছে, সেই জায়গাটাকে কাঁটাতার দিয়ে ভরাট করা হবে।
অনুপ্রবেশ আটকানো যাদের দায়িত্ব, যারা অনুপ্রবেশ আটকাতে ব্যর্থ, যারা অনুপ্রবেশের বিরুদ্ধে কথা বলে একাংশের মানুষকে অপমান করছে অনুপ্রবেশকারী বলে, তাদের সাংসদ আবার বলছেন সীমান্ত তুলে দেবো, দুই দেশ তো আবার এক ছিল। বিজেপি এটা ভেবেছে কি? মানুষকে নিয়ে কি ছেলে খেলা করা হচ্ছে নাকি?
News 18 Bangla.